একুশে জুলাই ধর্মতলা চলো অনুষ্ঠানকে সফল করতে আজ ফরাক্কায় বিধায়ক ভবনে ফরাক্কা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই দিনের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, জঙ্গিপুর যুব জেলা সভাপতি কামাল হোসেন, ফরাক্কার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আরিফ নায়ের সহ অন্যান্য কার্যকর্তা ও কর্মীরা। এই দিনের এই প্রস্তুতি সভা থেকে সকল কর্মীদের একুশে জুলাই ধর্মতলা চলো অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য জানানো হয়। পাশাপাশি কিভাবে সভায় পৌঁছাতে হবে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়।
রয়েছে। আমি অনুরোধ করব প্রত্যেকে একুশে জুলাই সভা শেষ হবে, আপনার এই বিধায়ক কার্যালয়ে এসে বিধায়ক সাহেবের অনুমতি ক্রমে ব্লক সভাপতি আছে, যুব সভাপতি আছে, তাদের সঙ্গে আলোচনা করে প্রত্যেকটা অঞ্চলে প্রোগ্রাম করুন, প্রত্যেকটা বুথে বুথে প্রোগ্রাম করুন। কারণ আমাদের সামনে বিধানসভা নির্বাচন, আমরা এই বিধানসভা আস্তে আস্তে।
করবেন যে তিনি পাশে আছেন, যে কোনো রকম ভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তাই আমরা পারবো না এমন কোনো ব্যাপার না। প্রত্যেকটা যুব সভাপতি অঞ্চলের যারা আছে, আজকের এই মিটিং এর পরে পারলে আজকে সন্ধ্যায় বসে তাদের অঞ্চল থেকে যুব যুব যারা একুশে জুলাই করেছে, বিশেষ করে দু হাজার বাইশ, প্রতিটা লোকের ট্রেনে গেলে টিকিট, বাসে গেলে, ছোট গাড়ি গেলে প্রত্যেকটা গাড়ির নাম্বার, ড্রাইভারের নাম্বার, মোবাইল নাম্বার সবকিছু দিতে হয়। আইপ্যাক থেকে ফোন থাকে, ডিআইবি থেকে ফোন থাকে, আইসি ফোন থাকে, পার্টিগতভাবে সেই চাপ থাকে।